আপনি তো মডেল হতে চান, আপনি মডেল বানান পারেন?
হুম?
ইংরেজিতে মডেল বানান করতে পারবেন?
আমি তো 2 পর্যন্ত পড়ালেখা করিনি।
আপনি একটু আগে বলেছেন কি?
বলেছি যে আমি তো কম পড়ালেখা করিনি। পড়ালেখা বেশি করেছি। মডেল এটা তো চুটকিতেই বানান হয়ে যায়। এই যে চুটকি দিলাম বানান হয়ে গেছে। এটা কোনো কথা বললেন?
হুম হুম বলেন।
আমার মনে হয় যে শোয়ের বাহিরে গিয়ে আপনার যত বানান আছে।
আপনি নায়িকা ইংরেজি কি জানেন?
নায়িকা? আ নায়িকা ইংরেজি?
আপনি মিডিয়া ইন্ডাস্ট্রি বানান করেন তো। Media industry.
আম হ্যাঁ, আমার মনে হচ্ছে যে আমি এখানে পড়ালেখা শিখতে আসছি। মানে এই জিনিস।
আপনি মডেল হতে চান না? আপনার তো ন্যূনতম একজন মডেলের বিভিন্ন যোগ্যতার সাথে একটা শিক্ষাগত যোগ্যতাও আমার মনে হয় কিছুটা পরিমাণ থাকা উচিত।
হুম। না, মডেল হব কেন? হুম।
অ্যাটলিস্ট যেই ইন্ডাস্ট্রিতে কাজ করবে সেই ইন্ডাস্ট্রি বানানটা তো অবশ্যই জানা উচিত।
হ্যাঁ, হ্যাঁ। আমার হচ্ছে যে সিক্স প্যাক ওইটা কি এমনি?
আপনার six pack?
হ্যাঁ, zero figure.
Do you know what is the six pack?
হ্যাঁ, zero figure.
What is the meaning of six pack বলেন তো?
সিক্স প্যাক হচ্ছে সিক্স প্যাক যারা
সিক্স প্যাক কাদের থাকে? আপনার 6টা প্যাক দেখান তো কোথায় আছে?
১টা, ২টা।
আচ্ছা, এখানে সিক্স প্যাক থাকে?
হ্যাঁ, obviously.
Do you know what is the meaning of six pack?
আর এই যে এই জিনিসটা
এটা কি?
জাগো এফএম এর অ্যাপ এখন পাওয়া যাচ্ছে অ্যাপ স্টোর এবং প্লে স্টোরে।
আপনি কিভাবে আপনার এরকম চিকন বাঁশের মতো ফিগার ধরে রেখেছেন?
বলতে হচ্ছে আমার কিছুই করা লাগে না। আমার ফিগার তো আমি এমনিই ধরে রেখেছি। কারণ আমার হচ্ছে যে এই সিক্স প্যাক ওইটা কি এমনি?
আপনার six pack?
হ্যাঁ, zero figure.
Do you know what is the six pack?
হ্যাঁ, zero figure.
What is the meaning of six pack বলেন তো?
সিক্স প্যাক হচ্ছে সিক্স প্যাক যারা
সিক্স প্যাক কাদের থাকে? আপনার 6টা প্যাক দেখান তো কোথায় আছে?
১টা, ২টা।
আচ্ছা, এখানে সিক্স প্যাক থাকে?
হ্যাঁ, obviously.
Do you know what is the meaning of six pack?
আর এই যে এই জিনিসটা, এই যে হাড্ডি, দুই সিনাতে যে হাড্ডি থাকে, হ্যাঁ, ওইটা একটা প্যাক।
এটা কি? ওইটাও একটা প্যাক। আর কোথায় প্যাক থাকে?
দুই কোমরে থাকে, প্লাস হাতে পায়ে থাকে। ওই সব মিলিয়ে আরকি। তো হ্যাঁ, মেয়েদেরও থাকে।
মেয়েদের সিক্স প্যাক থাকে, মেয়েদেরও সিক্স প্যাক থাকে।
আর হচ্ছে হ্যাঁ, জিরো ফিগার থাকে, সিক্স প্যাক থাকে।
জিরো ফিগার আর সিক্স প্যাকের মধ্যে পার্থক্য বুঝেন?
হ্যাঁ, বুঝি।
কি বলেন?
জিরো ফিগার যেটাকে বলে, ফিগার একদম জিরো, কোনো ইয়ে-টিয়ে নেই। তো আমার মনে হয় যে আমি নায়িকা হিসেবে পারফেক্ট, যে যত কথাই বলুক।
আপনি বাসায় যাবেন যে জিরো ফিগার কি আর সিক্স প্যাক কাদের থাকে, সিক্স প্যাক কি, এটা একটু ভালো করে স্টাডি করবেন, ঠিক আছে?
হ্যাঁ, হুম। হ্যাঁ, সেটা।
আচ্ছা, আপনি তো মডেল হতে চান, আপনি মডেল বানান পারেন?
হুম?
ইংরেজিতে মডেল বানান করতে পারবেন?
আমি তো 2 পর্যন্ত পড়ালেখা করিনি।
আপনি একটু আগে বলেছেন কি?
বলেছি যে আমি তো কম পড়ালেখা করিনি। পড়ালেখা বেশি করেছি। মডেল এটা তো চুটকিতেই বানান হয়ে যায়। এই যে চুটকি দিলাম বানান হয়ে গেছে। এটা কোনো কথা বললেন?
হুম হুম বলেন।
MODEL model.
বাহ, পারফেক্ট।
হুম।
অ্যাক্ট্রেস বানান করেন তো।
জি।
Actress,
ACTERSS actress.
চমৎকার।
<chuckles> হাততালি দিবেন না।
কিন্তু বানানটা হয়নি তো, অ্যাক্ট্রেস বানান হয়নি।
কেন? কেন হয়নি?
আচ্ছা, আপনি মিডিয়া ইন্ডাস্ট্রি বানান করেন তো।
Media industry?
হ্যাঁ, আমার মনে হচ্ছে যে আমি এখানে পড়ালেখা শিখতে আসছি। মানে এই জিনিস।
আপনি মডেল হতে চান না? আপনার তো ন্যূনতম একজন মডেলের বিভিন্ন যোগ্যতার সাথে একটা শিক্ষাগত যোগ্যতাও আমার মনে হয় কিছুটা পরিমাণ থাকা উচিত।
হুম। না, মডেল হব কেন? হুম।
অ্যাটলিস্ট যেই ইন্ডাস্ট্রিতে কাজ করবে সেই ইন্ডাস্ট্রি বানানটা তো অবশ্যই জানা উচিত।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, জানবো না কেন? তবে আমার মনে হচ্ছে যে আমি এখানে পড়ালেখা শিখতে আসছি।
এটা কি আপনার ডিপার্টমেন্ট না?
ডিপার্টমেন্ট, বাট হচ্ছে আমার মনে হয় যে শো এর বাহিরে গিয়ে আপনার যত বানান আছে।
আপনি নায়িকা ইংরেজি কি জানেন?
নায়িকা? নায়িকা ইংরেজি? না, সেটা জানি, এখন পেটে আছে মুখে নাই।
আপনার কি মনে হয় না যে আচ্ছা ঠিক আছে, যাই হোক, আপনি কি বাংলাদেশের সেরা তিনজন মডেলের নাম জানতে পারবেন? বলেন না আপনি সেরা মডেলের মধ্যে একজন।
না, আমার কাছে মনে হয় আমি ৩ জনের ভিতরে একজন।
আচ্ছা, আপনি একজন, আর বাকি দুজন বলেন।
বাকি ২ জন হচ্ছে পরীমনিকে যেহেতু ভালো লাগে, সে আরো যত মুটিয়ে যাক, সে আমার ৩ জনের ভিতরে একজন থাকবে।
পরিমণি কি মডেল না চিত্রনায়িকা?
ও, চিত্রনায়িকা না? আচ্ছা, তাহলে আমিও তো মডেলের ভিতরে পড়ি না ভাইয়া।
আপনি কি চিত্রনায়িকা হবেন?
হ্যাঁ, আমি হব। হ্যাঁ, তো পরে বলবো আমারটা, তাহলে পরে বলবো যখন।
আপনি একটু আগে বলেছেন আপনি মডেলিং করেন, মডেল।
হ্যাঁ, কিন্তু মডেলিং আমার ইচ্ছে নাই। আমার ইচ্ছে যে চিত্রনায়িকা হব।
আপনি তো মডেলিং করেন এখন, তাহলে মডেলিং করলে আপনি জানেন না যে আপনি সেরা তিনজন মডেলের নাম কি, সেটা আপনি বলতে পারছেন না?
এখন করি। না, বলবো না। কারণ হচ্ছে আমার কাউকে আমাকে ছাড়া আমার কাউকে ভালো লাগে না।
আচ্ছা, মডেল কাকে বলে আর চিত্রনায়িকা কাকে বলে সেটা বলে না।
মডেল হচ্ছে চিত্রনায়িকা হচ্ছে যারা হচ্ছে চিত্র জগতে ধরতে গেলে যারা হচ্ছে মুভিতে কাজ করে তাদেরকে চিত্রনায়িকা বলা হয়, হ্যাঁ? আর মডেলিং হচ্ছে যারা মিডিয়ায় কাজ করে তাদেরকে মিডিয়া বলতে হচ্ছে এই যে ছোটোখাটো মিউজিক আমাদের মতোই নাটক ফাটক করে, ছোট পর্দায় কাজ করে তাদেরকে মডেল বলা হয়।
ছোট পর্দায় যারা কাজ করে, মানে ছোট পর্দা বুঝেন কি?
ছোট পর্দা বলতে হচ্ছে মিউজিক ভিডিও, নাটক, এই আদার্স সব কিছু, ফটোশ্যুট থেকে শুরু করে সব কিছু।
ফটোশুট করে।
হ্যাঁ।
ফটোশুট বানান বলেন তো।
ফটোশ্যুট, ও না, ফটোশ্যুট তো আমি করি না।
মানে আপনি যেটা করেন শুধু সেগুলো বানান জানেন,
হ্যাঁ, ফটোশ্যুটের বানানো।
তাহলে মডেলিং বানানই বলেন।
আচ্ছা, এটা আমার মনে হয়ে যাচ্ছে না যে এখানে আমি পড়ালেখা শিখতে আসছি।
না, একদমই না। আমার মনে হচ্ছে যে আপনার ন্যূনতম শিক্ষাগত যোগ্যতাও আপনার মডেলিং এবং চিত্রনায়িকা হওয়ার জন্য খুবই ইফেক্ট ফেলবে, অর্থাৎ খুবই আপনাকে যোগ্যতা সম্পন্ন আরও বেশি গড়ে তুলবে। সো
তাহলে আবার নতুন করে ইন্টারে ভর্তি হয়ে যাব যদি ফেলে। হ্যাঁ, আমার এখন।
আর আপনি তো বললেন যে আপনি ইন্টার পর্যন্ত পড়ালেখা করেছেন, am I right or wrong?
হ্যাঁ। Hmm.
So ঠিক আছে, ওকে, নো প্রবলেম।
ওকে।
সো আপনি আপনাকে নিয়ে হ্যাপি 100%, রাইট?
হ্যাঁ, হ্যাঁ, আমি আমাকে নিয়ে হ্যাপি।
আচ্ছা, আপনার স্বামী এবং আপনি চিত্রনায়িকা চিত্রনায়কের মতো টিকটক করেন, আপনার কি মনে হয় আপনার যেমন মনে হচ্ছে যে আপনার একজন নায়িকা হওয়া উচিত, বাংলাদেশের শ্রেষ্ঠ নায়িকা, শ্রেষ্ঠ মডেল, তাহলে কি আপনার জামাইয়েরও এক নায়ক হওয়া উচিত?
হ্যাঁ। হ্যাঁ।
না, ওর ইচ্ছে নেই। আর হচ্ছে আমিও জোর করব না। কারণ হচ্ছে তার বউ আছে অলরাউন্ডার। আর সে যদি আরো অলরাউন্ডার হয়ে যায় তাহলে তো মনে হয় আমাদের ২ জনের জন্য বাংলাদেশে মানুষ টিকতে পারবে না।
বাংলাদেশের মানুষ টিকতেই পারবে না।
হ্যাঁ।
আচ্ছা। আচ্ছা, আপনার জীবনে আপনি কখনো ফিল্টার ছাড়া ছবি তুলছেন?
হুম। হ্যাঁ, তুলেছি।
হুম।
হ্যাঁ, ফিল্টার ছাড়া অনেক ছবি তুলেছি। ইভেন হচ্ছে ফিল্টার দিলে আমার যে সুন্দর চেহারাটা আছে না ওইটা ঝলসে যায়। তো ওইটা আমার কাছে আমি মনে করি যে ফিল্টার ছাড়া টিকটক করাই ভালো। ফিল্টার ছাড়াই।
আপনি ফিল্টার ছাড়া টিকটক করেন?
হ্যাঁ।
আমি যেগুলো দেখেছি ওগুলো ফিল্টার ছাড়া?
না, না, ওইগুলো হচ্ছে ফিল্টার ছাড়া না। ওইগুলো হচ্ছে আমার হাসব্যান্ড জোর করে দেয়। বলে যে এরকম, এরকম।
আপনার জামাই আপনাকে, মানে আপনার হাসব্যান্ড আপনাকে জোর করে এগুলো করায়?
হ্যাঁ, না, না, ফিল্টার দেয়। আমি ফিল্টার ছাড়া করতে চাই।
মানে টিকটকে আপনাকে উৎসাহিত করে?
না, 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 TikTok এ সে আমাকে উৎসাহিত করে না।
তাহলে আবার ফিল্টার দিয়ে দেয় কিভাবে?
টিকটক ফিল্টার যদি আমি টিকটক করি তখন বলে যে না এটা খারাপ দেখা যাচ্ছে। কারণ যেহেতু সে মিডিয়ার লোক, তো বলে যে এরকম, এরকম ফিল্টার দিয়ে করো।
টিকটক আর মিডিয়ার মধ্যে, মিডিয়ার লোক বলছেন, আপনি নিজেকেও মিডিয়ার লোক দাবি করছেন, আপনার হাসব্যান্ডকেও মিডিয়ার লোক দাবি করছেন।
হ্যাঁ।
টিকটকার আর মিডিয়ার লোকের মধ্যে পার্থক্য কি আপনি জানেন?
আমার মনে হয় এখন কোনো পার্থক্য নেই। কারণ আমি এখন দেখতে পাচ্ছি যে আমাদের TikTok এ যারা আছে তারাই হচ্ছে গিয়ে এখন মিডিয়ায় কাজ করতেছে, মিডিয়া কাঁপায় ফেলতেছে। তো আমার মনে হয় যে ২ ইয়াতে এখন কোনো পার্থক্য নেই।
যারা টিকটক করে তারা মিডিয়াতে কাজ করার মতো যোগ্যতা সম্পন্ন আপনি বলে মনে করছেন?
এই যে কাজ করছে তো। কয়জন এখন মডেল আছে, মানে বাহিরের মডেল আছে, সব তো টিকটক থেকেই মডেল।
আচ্ছা। আচ্ছা, আপনার আইফোন আপনি ইউজ করেন দেখলাম, এবং আপনি প্রতি মাসে একটা নতুন, এক একটা নতুন করে আইফোন চান।
হ্যাঁ,
এই আইফোন কেনার টাকা আসে কোথা থেকে?
হ্যাঁ।
আপনার হাজব্যান্ড দেয় নাকি অন্য কেউ?
হুম। অন্য কেউ কেন দিবে? আমার যথেষ্ট সামর্থ্য আছে।
আপনি টাকাগুলো কিভাবে কামান?
টাকা হচ্ছে কিভাবে কামাই? কারণ আমার হাসব্যান্ডের যে আমার বাবার বাড়ি যেটা তারা খুব ভালো ফ্যামিলির। ইভেন আমি নিজেই খুব ভালো ফ্যামিলির। আমাদের যোগ্যতা আছে আইফোন কেনার। আর আমার যে হাসব্যান্ড তার ইনকাম অনুযায়ী হচ্ছে আমার যোগ্যতা আছে যে আমি প্রতি মাসে একটা করে আইফোন কিনবো।
তার মানে আপনার বাবার বাড়ির টাকা দিয়ে আপনি আইফোন কেনেন, এরকম কিছু?
না, না, সেটা বললাম না। বলছি আমাদের যোগ্যতা আছে, আমরা চাইলেই কিনতে পারি।
এই আইফোনটাকে মানে টাকা দিয়েছে কে আইফোনটা কেনার?
এই আইফোনের কেনার টাকা দিয়েছে আমার হাসব্যান্ড।
আচ্ছা, আপনার হাজব্যান্ড দিয়েছে।
হ্যাঁ।
আপনার বাবার বাসা থেকে আপনাদের এইসব টিকটক বা এই রিলস এগুলো দেখে?
হ্যাঁ, দেখে বলতে হচ্ছে দেখেও না।
দেখে না?
দেখে না কারণ হচ্ছে না, না, চোখ বন্ধ করেই থাকে।
চোখ বন্ধ করে থাকে নাকি দেখতে চায় না?
না, দেখতে চায় না বলতে হ্যাঁ, কারণ হচ্ছে আমাদের এলাকায় হচ্ছে টিকটক জিনিসটা হচ্ছে পছন্দ করে না।
দেখেও না দেখার ভান করে?
আমাদের এটা একটু যেহেতু নারায়ণগঞ্জের এদিকে পড়ছে, তো টিকটক প্লাস হচ্ছে মিডিয়া এইসব পছন্দ করে না আমাদের ফ্যামিলির লোকজন।
জাগো এফএম এর অ্যাপ এখন পাওয়া যাচ্ছে অ্যাপ স্টোর এবং প্লে স্টোরে।